আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়ার চমৎকার কিছু একদম গরমের আরাম, হ্যাঁ বাটিক থ্রি পিস নিয়ে আসছি প্রিমিয়াম কোয়ালিটির। বাটিক তো অনেক রকম হয়, বাট এখানে কাপড়ের কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটির, যে কাপড়টা বেস্ট কোয়ালিটি যেটা, সেটা কিন্তু আমাদের কাছে পাবেন। বাট অনেক সময় দেখা যায় কি একই রকম প্রিন্টের হয়, বাট কোয়ালিটি এদিক সেদিক থাকার কারণে দাম কম বেশি হয়। বাট একটু বলতে পারি আপনি নিশ্চিন্ত নিতে পারেন, এগুলো প্রিমিয়াম কোয়ালিটিগুলো পাবেন আর একদম রিজনেবল প্রাইস ইনশাল্লাহ পাবেন। কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা অনেক বেশি রিজনেবল থাকবে। এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা আমাদের শপে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। যারা অনলাইনে অর্ডার করবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ আসবে। আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ঘরে বসে ড্রেসগুলো নিতে পারবেন। আর যারা শপে আসতে চান সরাসরি চলে আসবেন কাপড় বিডির শপে আমাদের। আর ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সরাসরি আমাদের শপে এসে কিন্তু আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন, ঠিক আছে। আর যারা শপে আসতে পারেন অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারবেন। আর ডেলিভারি চার্জটা অবশ্যই আগে বিকাশ করতে হবে। ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। চলুন কালেকশনগুলো দেখাই, অনেক কালেকশন দেখাবো, ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন ইনশাল্লাহ। আর অনেক সুন্দর সুন্দর কালেকশন, একদম রেগুলার পরার মতো, অফিস ভার্সিটি করার মতো কালেকশন, গরমের জন্য অনেক বেশি আরামদায়ক হবে। দেখেন কি সুন্দর কালেকশন বিয়ার্স, এই যে চমৎকার কালেকশন। আর কাপড়গুলো হাতে পেলে বুঝবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে, পিওর কটনের মধ্যে বাটিক করা, খুব সুন্দর। এ হচ্ছে ওপরের ডিজাইনটা, আমি ফুল ভিউটাকে দেখাচ্ছি। লম্বা আছে এগুলো আপনার, লম্বা আছে ফর্টি ফাইভ প্লাস, লম্বা আছে ফর্টি ফাইভ থেকে ফর্টি সেভেন পর্যন্ত হবে। বডি আছে প্রায় পঞ্চান্নর মতো কাপড় দেওয়া আছে বডিতে। সাথে বাকি পার্ট কী পাবেন দেখা দেখিয়ে দিব। এটা সামনে ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট একই রকম থাকবে। আর সাথে কিন্তু হাতার কাপড়, প্রত্যেকটার মধ্যে হাতার কাপড় থাকবে আলাদা করে। কই দেখি, এ হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, অনেক পরিমাণে কাপড় দেওয়া আছে আপনার। এটা হচ্ছে হাতার কাপড়, একটা একটু দেখাই কি পরিমাণ কাপড় দেওয়া আছে, নাহলে আপনারা বুঝবেন না। আর বাকিগুলো আমি দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে হাতার কাপড় দেওয়া আছে, আর সাথে পাচ্ছেন হচ্ছে আপনার এটা হচ্ছে পায়জামার কাপড়টা। এগুলো কিন্তু কাপড় অনেক পরিমাণ দেওয়া থাকে, কাপড় কম থাকে না। এবং ওড়নাটা পাবেন বড় ওড়না, সেম ম্যাচিং ওড়না পাবেন, বড় ওড়না, সুন্দর ওড়না। চলুন আমরা দেখিয়ে দিব প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে পার্ট বাই পার্ট খুলে দেখাবো। এই যে এখনো খোলাই হয়নি আসলে, একদম নিউ কালেকশন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় হবে, সুন্দর ওড়না, একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটিকের থ্রি পিস। চলুন আমরা এটা কালারগুলো দেখিয়ে দেবো। কালার হবে প্রায় পাঁচ ছয়টার মধ্যে, খুবই সুন্দর কালেকশন। এটার মধ্যে চমৎকার চমৎকার দুই চার ছয় সাতটা কালার আছে। এই একটা কালার দেখেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলা আপনার কি হচ্ছে সেম প্রিন্ট আর সেকেন্ড টাইম নাও আসতে পারে, আর সেম প্রিন্টগুলো হয়তো প্রিন্ট চেঞ্জ হবে, ডিজাইন সেম থাকতে পারে। এটা হচ্ছে আরেকটা চমৎকার, এই যে খুব সুন্দর আপনার এটা দুইটা কালার সেট করেছে, উপর থেকে এক কালার, নিচের দিকে আরেক কালার, চমৎকার। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, পায়জামা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর ওড়নাগুলি তো সেম থাকবে, পুরোটা আমরা নাই খুললাম, বাট ওড়নাগুলি এরকম হবে, দুই রকম কালারের মধ্যে হবে। ওড়নাগুলি কিন্তু বড় ওড়না পাবেন, চমৎকার ওড়না পাচ্ছেন। প্রাইস দিয়ে দিব অনলি অনলি কত প্রাইসটা আমি বলছি একটু পরে, চলুন আর একটা দেখাই। প্রাইস থাকবে সব আজকে একই প্রাইসে থাকবে, একদম রিজনেবল প্রাইসে পাবেন। এগুলো সাতশো আটশো নয়শো টাকা বিক্রি করে এই বাটিক, এই কোয়ালিটিগুলি, ঠিক আছে। এই হচ্ছে আরেকটা কালার দেখেন, একই আর ডিজাইনের মধ্যে হচ্ছে আরেকটা কালার। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। চমৎকার কালেকশন। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, হাতার কাপড় প্রত্যেকটার মধ্যে আলাদা পাবেন। আর এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বড় ওড়না আছে, ম্যাচিং ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না। যে প্রাইস মাত্র ছয়শো নব্বই, প্রাইস থাকবে ছয়শো নব্বই টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। এবার দেখাবো সুন্দর আরেকটা কালার, মাস্টার্ড কালার আমরা দেখিয়ে দেবো, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন, চমৎকার। এটা হচ্ছে রেড অ্যান্ড মাস্টার্ড কালার কম্বিনেশনের মধ্যে আছে, খুবই সুন্দর কিন্তু যেটা। প্রত্যেকটা আমরা পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে আসতে পারেন। এ হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, আর এ হচ্ছে আপনার হাতার কাপড়টা, প্রত্যেকটার সাথে হাতার কাপড় থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি প্রত্যেকটা ওড়না বড় থাকবে, চওড়া থাকবে, ঠিক আছে। প্রাইস দিচ্ছি অনলি অনলি ছয়শো নব্বই। পরবর্তী কালেকশনে যাবো, এটার মধ্যে আরও কালার আছে, কালার দেখিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু আছে, আরও অনেক ডিজাইন দেখাবো আজকে, প্রায় পাঁচ থেকে ছয়টা ডিজাইন দেখিয়ে দিব। এটা অনেকটা লাইট রেডিয়েন্ট টাইপের একটা কালারের মধ্যে হবে, খুব সুন্দর কালার কম্বিনেশন দেখেন। এগুলো ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। কাপড়ের কোয়ালিটি এগুলো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে একদম। আর প্রাইস তো হচ্ছে একদম রিজনেবলের মধ্যে। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়টা, সাথে ওড়না পাচ্ছেন। এই যে ওড়নাগুলি প্রত্যেকটা ওড়না বড় হবে, চওড়া হবে। প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। চলুন পরবর্তী কালারে আমরা চলে যাব। এবার দেখা হচ্ছে একটা সুন্দর অ্যাশ অ্যান্ড ব্লু কম্বিনেশনের, এটার মধ্যে কালার আর একটা, এই যেটা, এটাও কিন্তু সুন্দর, পছন্দ হলে এটা নিয়ে নিতে পারেন। এই যে অ্যাশ অ্যান্ড ব্লু কম্বিনেশন, সাথে সেম ওড়না হবে, সালোয়ার হবে, এটা এই যে আর খোলা লাগবে না। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এ হচ্ছে ওড়নাটা, এই যেটা, এটা হচ্ছে ওড়নাটা, এই যে এই দুই কালার কম্বিনেশন আছে। প্রাইস ছশো নব্বই। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, এই যেটা খুব সুন্দর রানি কালারের মধ্যে হবে, রানি and blue colour combination, navy blue যেটা, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। সাথে সেম হবে ওড়না, পায়জামার কাপড়, হাতার কাপড়। এ হচ্ছে আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে পায়জামার কাপড়টা, আর হচ্ছে ওড়নাটা, বাস আর খোলা লাগবে না। এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস সেম ছয়শো নব্বই। এবার আমরা পরবর্তী ডিজাইন যাই, আমরা এই ডিজাইনটা দেখাই। এটার মধ্যে কালার আছে প্রায় অনেকগুলি, পাঁচটার মতো কালার হবে এটার মধ্যে। এটা কিন্তু সুন্দর, এই বাটিকগুলো নিয়ে নিতে পারেন।
এই যে চমৎকার কালার এবং ডিজাইনগুলো দেখেন, একদম নিউ ডিজাইন কিন্তু চলে আসছে। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলো লম্বা আছে প্রায় আপনার পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশের মতো হবে, বডি আছে আপনার। আচ্ছা, এটা আমরা একটা খুলে দেখাই, বাকিগুলি কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার হাতার কাপড় হচ্ছে এটা, প্রত্যেকটার সাথে হাতার কাপড় আলাদা থাকবে। আর এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা এক কালার থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা। বডির কাপড় প্রায় সিক্সটি ইঞ্চি আছে, আমি এইমাত্র টেপ দিয়ে মাপলাম, ইঞ্চি টেপ দিয়ে সিক্সটি ইঞ্চি বডির কাপড় দেওয়া আছে। সো আপনি পঞ্চাশ বাহান্ন তো ইজিলি বানাতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রাইস কিন্তু সেম থাকে ছয়শো নব্বই। চলুন এটার কালারগুলো আমরা দেখাই। এটার মধ্যে অনেকগুলি কালার আছে। এটা আসলে আমি আপনাকে বলি, এটা ফুললি একই রকম থাকবে। এটা জাস্ট আমরা পুরোটা না খুললাম। এ হচ্ছে জামাটা, এ হচ্ছে আর এ হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে ওড়না, এ হচ্ছে এটা, এ আর একটা কালার, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন পছন্দ হলে। চলুন পরবর্তী কালার দেখাই। এটার মধ্যে রেডটা দেখাই, কারণ যেহেতু একই সবগুলা খুলে আর লাভ নাই। যেটা এই যে জামাটা এক পাশে এরকম প্যান্ট, হ্যাঁ এই যে প্যান্টের কাপড়টা, হাতার কাপড়, আর এ হচ্ছে ওড়নাটা। পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। পরবর্তী কালারে যাবো। এবার আমরা এটা দেখাই, অনিয়ন কালারটা দেখাই, একই ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে পায়জামার কাপড়, আর এটা হচ্ছে ওড়না। পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নেবেন, যেখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে আসতে পারেন। এটা মানে এটা হ্যাঁ এটা এই যে একটা কালার। আর যারা শপে আসবেন আপনারা কাইন্ডলি অবশ্যই স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন, তাহলে ড্রেসগুলো খুঁজে পাওয়া সহজ হবে। কারণ আমাদের রেগুলার অনেক ভিডিও যায়, সো অনুমান করে বললে একটু খুঁজে পাওয়া মুশকিল হয়ে যায়। আর যেহেতু বাটিকের প্রিন্ট প্রচুর প্রিন্ট, হ্যাঁ হচ্ছে আপনার হাতার কাপড়, এ হচ্ছে ওড়না। এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশটগুলো নিয়ে এসে আপনার যদি পাঁচ সাতটা স্ক্রিনশট নেন, জামা যদি একটা নেন সমস্যা নাই, যে কটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে এসে দোকানে এসে দেখে যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। একই না ডিজাইন না আলাদা সেম না? আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা হচ্ছে আপনার একদম রেড টাইপের কালারের মধ্যে হবে, খুব সুন্দর, এটাও নিয়ে নিতে পারেন। বডির কাপড় কিন্তু আছে সিক্সটি ইঞ্চি, লম্বা প্রায় আপনার ফর্টি ফাইভ ফর্টি সেভেন মতো হবে। সাথে পাচ্ছেন সেম এক কালার পাচ্ছেন যেটা পায়জামার কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়টা পাচ্ছেন, অনেক পরিমাণ কাপড় দেওয়া আছে। আর ওড়নাটা দেখিয়ে দিব, ওড়নাটা কিন্তু সুন্দর, একটা ওড়নাটা খুলে দেখাই। এটা বড় ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু বড় ওড়না পাবেন ভিউয়ার্স। ভিউয়ার্স একটা ওড়না একটু দেখাই, দেখেন কত বড় ওড়না, অনেক বড় ওড়না পাচ্ছেন, চওড়া ওড়না, জামার সাথে ম্যাচ করে কিন্তু ওড়না পাবেন। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো নব্বই টাকা, ঠিক আছে। কারণ বাটিক কিন্তু চারশো টাকা, চারশো টাকা বাটিকও পাওয়া যায়, আবার পনেরোশো দুই হাজার টাকা বাটিক পাওয়া যায়। সো আপনার এই বিষয়গুলো একটু খেয়াল করতে হবে, কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে। এ হচ্ছে আরেকটা কালার, আমি পুরোটা খুলবো না যেহেতু একই। এ হচ্ছে আরেকটা সুন্দর কালার, এ হচ্ছে পায়জামার কাপড়টা, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এ হচ্ছে ওড়না। পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। চলুন পরবর্তী কালারে যাই। এবার আমরা এটার মধ্যে এই কালারটা দেখাই, এই যে একটা সুন্দর কালার আছে, এটা এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। একটু প্যারট টাইপের কালার, খুব সুন্দর। এগুলি বানিয়ে পরলে যেমন সুন্দর লাগবে, আর এত বেশি কমফোর্টেবল হবে এগুলা এই গরমের জন্য। এই পায়জামার কাপড়, এ হচ্ছে আপনার হাতার কাপড়, এ হচ্ছে ওড়না, একদম ম্যাচিং ম্যাচিং পাচ্ছেন। এবার দেখাবো হচ্ছে এটার অনিয়ন কালারটা ভিউয়ার্স, অনিয়ন কালারটা দেখিয়ে দিব, খুব সুন্দর। এই যে একদম লাইট একটা অনিয়ন কালার পাচ্ছেন, প্রাইস কিন্তু একই থাকছে। এটা আপনার পায়জামার কাপড়, হাতার কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা পাচ্ছেন। ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা বড়, আমি কিন্তু একটা ওড়না খুলে দেখিয়েছি। এবার আমরা পরবর্তী ডিজাইন যাই, এবার আমরা এই ডিজাইনটা দেখিয়ে দিব। এবার আমরা এই যে আরেকটা সুন্দর ডিজাইন দেখাচ্ছি, অনেকগুলো ডিজাইন কিন্তু দেখাইলাম, যার যেটা পছন্দ নিয়ে নেবেন। আমরা একটা একটু খুলে দেখাই, তাহলে আপনারা বুঝবেন জিনিসটা আর ড্রেসটা। এই হচ্ছে দেখেন, এই হচ্ছে অনিয়ন কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে এই ডিজাইনটা, সবগুলো একই রকম ডিজাইন থাকবে, যে কটা কালার আছে সবগুলো কালার আমরা দেখাবো। খুব সুন্দর, সামনে পিছনে কিন্তু একই রকম প্রিন্ট থাকবে। এটা হচ্ছে হাতার কাপড়টা বিয়াস, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে পায়জামার কাপড়টা এক কালার, আর ওড়নাটা হবে বড় ওড়না। একটা ওড়না একটু আমরা খুলে দেখাই তাহলে বুঝবেন। একদম সেম ম্যাচিং পাচ্ছেন ভিউয়ার্স, চমৎকার কালেকশন, কম দামে, একদম গরমের আরাম, গরমের এসি বলতে পারেন। খুব সুন্দর। এটা এই পাশ মনে হয়, এই পাশ, হ্যাঁ এই যে এই পাশটা, কারণ এগুলো তো ভাঁজ করা থাকে, মাত্র আনছি, নতুন খোলা হয়েছে, সো এই জন্য এইরকম প্রাইস মাত্র ছয়শো নব্বই। চলুন এটার কালারগুলো দেখাই। এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর অনেকগুলো কালার আছে, কালার আছে প্রায় ছয়টা কালার। এই একটা কালার আছে একটু ফিরোজা, ফিরোজা কালার, এটা এটা কিন্তু নিয়ে নিতে পারেন। একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ, সাথে সেম পাবেন। এটা হচ্ছে পায়জামার কাপড়, হাতার কাপড়, আর হচ্ছে ওড়নাটা। পছন্দ হলে এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। চলুন পরবর্তী কালারে চলে যাই। এবার আমরা এটা দেখাই, খুব সুন্দর একটা পার্পল কালার দেখিয়ে দিব, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন বিয়াস। এই চমৎকার হচ্ছে পার্পল কালারটা, আর সাথে পাচ্ছেন সেম ওড়না পাচ্ছেন সেম ম্যাচিং, এই যেটা হচ্ছে ওড়নাটা, হাতার কাপড় এবং হচ্ছে পায়জামার কাপড়, প্রাইস সেম ছয়শো নব্বই। আর এটার মধ্যে আরো কালার আছে, রেড আছে একটা সুন্দর, এই যে একই শুধু কালার চেঞ্জ, প্রাইস ছয়শো নব্বই। সাথে পাচ্ছেন সেম পায়জামার কাপড়, হাতার কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস ছয়শো নব্বই। চলুন পরবর্তী কালার দেখাই। এটা হচ্ছে আপনার লেমন কালার, সুন্দর একটা, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন ভিউয়ার্স, খুব সুন্দর, প্রাইস ছয়শো নব্বই। সাথে সেম হচ্ছে আপনার এই যে পায়জামার কাপড়টা, হাতার কাপড়, আর হচ্ছে ওড়নাটা। যার যেটা পছন্দ হবে এভাবে স্ক্রিনশট নেবেন। লাস্ট একটা ডিজাইন দেখিয়ে দিব, এই যে এই ডিজাইনটা, এটার মধ্যে পাঁচটা কালার আছে ভিউয়ার্স, এটা অনেক সুন্দর, দেখেন এটা অনেক সুন্দর কালেকশন, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এই যে কালারটা দেখেন, বডির কাপড় দেওয়া আছে প্রায় সিক্সটি ইঞ্চি, লম্বা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ মধ্যে হবে। কালার দেখেন কি সুন্দর কালার, চমৎকার পার্পল কালারের মধ্যে হবে, একদম লাইট। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটিক ভিউয়ার্স, প্রাইস পাচ্ছেন মাত্র মাত্র ছয়শো নব্বই। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, হাতার কাপড় পাচ্ছেন এটা, আর সাথে চমৎকার একটা ওড়না পাচ্ছেন, এই যেটা বড় ওড়না। একটা ওড়না এটা খুলে দেখাই, এই যে খুবই সুন্দর, প্রত্যেকটা ওড়না এরকম বড় হবে, এরকম ম্যাচিং পাবেন, প্রাইস সেম ছয়শো নব্বই। এটার মধ্যে কালারগুলো কি আছে দেখিয়ে দেবো আমরা। এটার মধ্যে এই একটা কালার আছে, পুরোটা খোলা লাগবে না, জাস্ট এই যে এটা হচ্ছে জামাটা, আর সাথে পাচ্ছেন সেম, এটা হচ্ছে হাতার কাপড়, এটা পায়জামা, আর ওটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম ছয়শো নব্বই। চলেন পরবর্তী কালার দেখাই। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা হট পিঙ্ক বলতে পারেন বা রানী কালার বলতে পারেন, খুবই সুন্দর এই যেটা, এটাও নিয়ে নিতে পারেন, প্রাইস সেম মাত্র ছয়শো নব্বই। সাথে পাচ্ছেন সেম ওড়না, পায়জামার কাপড় অ্যান্ড হাতার কাপড়। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এবার একটা সুন্দর ইয়েলো মাস্টার্ড কালার মধ্যে দেখায় আপনাদেরকে, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন, বেশ খুব সুন্দর কালার। প্রাইস সেম ছয়শো নব্বই। হাতার কাপড়, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়। লাস্ট কালার অনিয়ন কালার, অনেকের পছন্দের কালার, ডিমান্ডিং কালার, এটাও নিয়ে নিতে পারেন। প্রাইস সেম ছয়শো নব্বই, সাথে সেম ওড়না, সালোয়ার, হাতার কাপড় আছে। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, হাতার কাপড়, ওড়নাটা। সো ভিউয়ার্স, যার যেটা লাগবে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।